নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি প্রতিদিনের মতো এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি শোলা কচুর ডাঁটা ভাজা আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগে আমার চ্যানেলে শোলা কচু দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি দেওয়া আছে, শোলা কচুর বড়া ভাজা দেওয়া আছে। আজকে শোলা কচুর ডাঁটা ভাজা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখন আমি শোলা কচুটার শোলা কচুটা বাদ দিয়ে ডাঁটাটা কেটে ধুয়ে জল দিয়ে পরিষ্কার করে নেব। শোলা কচুটা কেটে কচু বাদ দিয়ে দিয়েছি। আর এবার ডাঁটাগুলো ছাড়িয়ে তিন টুকরো করে নিচ্ছি, তারপর জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার কচুর ডাঁটাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। শোলা কচুগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পর আর ধোবো না, তার জন্য আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কেটে নিচ্ছি। এই যে পাতলা মতো সরু, এটা কেটে বাদ দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, এখান থেকে অনেক সময় মাটি কাদা থাকে। এরকম করে কেটে নিচ্ছি, খোসা ছাড়াচ্ছি না। এটা চওড়া বলে মাঝখানে একটু চিড়ে তারপর টুকরো টুকরো করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, গোড়ার দিকটা চওড়া, তাই চিড়ে নিচ্ছি মাঝখান থেকে, চিড়ে এবার পিস পিস করে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো কচুর ডাঁটা কেটে নেব।
সবগুলো কচুর ডাঁটা কেটে নিয়েছি। এখন কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নেব, একটা পেঁয়াজ আর রসুন, কয়েক রসুন খোসা ছাড়িয়ে নেব। প্রথমে লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি। এবার পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজটা কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। এরকম করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিয়েছি, এবার রসুনের খোসা ছাড়িয়ে নেব। কয়েক কোয়া রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কুচি কুচি করে কেটে নিচ্ছি। সব কিছু কেটে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একটু লাল করে ভেজে নেব। রসুন লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া শোলা কচু।
সবগুলো শোলা কচু দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রাখছি সিদ্ধ করার জন্য। এবার ঢাকনা তুলে নিচ্ছি। এবার শোলা কচুগুলো আস্তে আস্তে উল্টে দেবো। উল্টে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ। আবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এটা আমি জল ছাড়াই সিদ্ধ করছি ভাপে। ছোলা কচুগুলো জল ছাড়া আমি ভাপেই সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেবো নুন হলুদ। নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কচু শাকের থেকে কচুর ডাঁটির থেকে জল উঠেছে। এই জলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো সিদ্ধ করা কাবলি ছোলা। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এখন আর ঢাকবো না, এইভাবেই জল শুকিয়ে নেবো। এর মধ্যে জল উঠেছে অনেকটা, সেই জলটা শুকিয়ে যাবে, আর ঢাকা দেবো না, এইভাবে জলটা শুকিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা কতটা জল উঠেছে। এই জলটা আমি এইভাবেই শুকিয়ে নেব, ঢাকা দেবো না। ঢাকা দিলে কচুর ডাঁটিগুলো গলে যাবে, আমি গলাবো না, এই গোটা গোটাই থাকবে, অথচ সিদ্ধ হয়ে যাবে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে। দেখুন বন্ধুরা, শোলা কচুর থেকে শোলা কচুর ডাঁটির থেকে জল শুকিয়ে গেছে, এখন আর জল নেই, হয়েই এসছে প্রায়। এই অবস্থায় এখানে আপনারা নারকোল কোড়া দিতে পারেন, নারকোল কোড়া দিলেও ভীষণ ভালো লাগে খেতে। আমি এখানে নারকোল কোড়া দিচ্ছি না। এবার দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি, নাড়াচাড়া করে নামিয়ে নেব। শোলা কচুর ডাঁটি ভাজা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার শোলা কচুর ডাঁটি ভাজা কড়াই থেকে প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে অথচ গোটা গোটা আছে। এইভাবে আপনারা একবার বাড়িতে বানাবেন, খেয়ে দেখবেন গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। পেঁয়াজ রসুনের সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইভাবে আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন যে আমার এই শোলা কচুর ডাঁটি ভাজা কেমন লাগলো আপনাদের। আশা করি আজকের এই শোলা কচুর ডাঁটি ভাজার রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।